Hello students, welcome to WB Exam Guide. আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। আজকের টপিকটা হচ্ছে আমাদের উড়িষ্যা টেট 2018, অর্থাৎ 2018 সালে উড়িষ্যা টেটে যে প্রশ্নগুলো এসেছিল সিডিপি থেকে, আজকে আমরা বাংলা এবং ইংলিশ একসঙ্গে মিশিয়ে একদম বিস্তারিত আলোচনা করব। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো, যাতে রেগুলার ক্লাসের নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর যারা প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ক্লাসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওকে, চলো প্রত্যেকে আনসার করার চেষ্টা করবে। দেখো ফার্স্ট কোশ্চেন বলছে পিঁয়াজের মতে সংবেদী সঞ্চালন পর্যায় এর বয়স সীমা কত? অর্থাৎ কি ইংরেজিতে বলছে সেন্সরি মোটর স্টেজ। আমরা যখন পিঁয়াজের থিওরি পড়েছিলাম, পিঁয়াজের থিওরিতে কটা স্টেজের কথা বলা হয়েছে? মোট হচ্ছে চারটে স্টেজের কথা বলা হয়েছে। তো এখানে কি রয়েছে, সেন্সরি যে মোটর স্টেজ সেটা হচ্ছে কি প্রথম স্টেজ, মানে ফার্স্ট স্টেজ। এটার সময়কাল কত? 7 থেকে 11, 4 থেকে 7, 2 থেকে 4, আর একটা হচ্ছে কত, জন্ম থেকে প্রায় 1.5 থেকে 2 বছর। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Option number D correct answer. তাহলে জন্ম থেকে মানে 0 থেকে 2 বছর বা 1.5 বছর সময়কালকে আমরা কি বলবো? Sensory motor stage. তো এই প্রশ্নের সঠিক আনসার হবে option number D. Okay, clear? দেখো এখানে ব্যাখ্যা সমেত লেখা আছে, পিডিএফটা দিয়ে দেবো, পিডিএফটা তোমরা পড়ে নেবে, ঠিক আছে? চলো নেক্সট দেখো। নেক্সট কোশ্চেন বলছে নিচের মধ্যে কোন নিয়মটি শারীরিক ও মানসিক প্রস্তুতির উপর জোর দেয়? বলছে which of the following law give a emphasis on physical and mental preparedness. Preparedness মানে কি? কোনো কিছু করার জন্য প্রস্তুতি, প্রস্তুতির উপর জোর দিচ্ছে। কোনটা? Law of exercise. Law of exercise মানে অনুশীলন করা, প্রতিদিন প্র্যাকটিস করা, অনুশীলন করা। 2 নম্বর বলছে ল অফ রেডিনেস, কোনো কিছু করার জন্য প্রিপেয়ার হওয়া, রেডিনেস হওয়া। 3 নম্বর বলছে ল অফ রিসেন্সি মানে সাম্প্রতিক, মানে যেটা হচ্ছে সাম্প্রতিক, খুবই রিসেন্ট। আর ল অফ ইফেক্ট মানে ফল লাভের সূত্র। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? প্রিপেয়ারনেস। প্রিপেয়ারনেস মানে প্রস্তুতি। তো এখানে সঠিক আনসার হবে option number B, law of readiness. Okay, option number B হচ্ছে কারেক্ট। নেক্সট কোশ্চেন দেখো, which one of the following is not a projected media. নিচের কোনটি প্রজেক্টেড মিডিয়ার মধ্যে পড়ছে না? Which one of the following is not projected. এর আগে কিন্তু প্রজেক্টেড মিডিয়া সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বলেছি। তাহলে নিচের কোনটি প্রজেক্টেড মিডিয়া নয়? OHP overhead projector, picture, ফিল্ম স্ট্রিপ আর স্লাইড। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? এখানে সঠিক আনসার হবে কি পিকচার। পিকচার মানে ছবি, ছবিটা কিন্তু মানে প্রজেক্টেড মিডিয়ার মধ্যে পড়ছে না। আর বাকি যেগুলো রয়েছে OHP, তারপরে হচ্ছে কি ফিল্ম স্ট্রিপ, স্লাইড, এগুলো সব কিন্তু ওভারহেড প্রজেক্টের মধ্যে পড়ছে। দেখো প্রজেক্ট মিডিয়া বলতে বোঝানো হয় যেগুলো প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়, যেমন হচ্ছে কি OHP, film strip, slide, এগুলো সব কিন্তু প্রজেক্টের মাধ্যমে দেখা হয়। ছবি যেটা পিকচার, পিকচার কিন্তু প্রজেক্টের মাধ্যমে দেখানো হয় না, ঠিক আছে? মানে ইন জেনারেল আমরা দেখতে পাই, ছবির মাধ্যমে তো দেখানো যেতে পারে প্রজেক্টের মাধ্যমে, সেটাকে আমরা স্লাইড বলবো। যখন ছবিগুলো প্রজেক্টের মাধ্যমে দেখাবো সেটাকে আমরা স্লাইড বলবো, ঠিক আছে? চলো নেক্সট দেখো, বলছে শিক্ষাক্রম ছাড়া অন্য ক্ষেত্রে অগ্রগতির জন্য কোন গ্রেডিং স্কেলটি ব্যবহার করা হয়? Which grading point scale is used to record the progress in other area than the curricular? মানে কারিকুলার ছাড়া নিচের কোনটি, মানে শিক্ষাক্ষেত্র বা শিক্ষণীয় বিষয় ছাড়া, ঠিক আছে, অন্য ক্ষেত্রে ব্যবহার করা হয় কোনটি? বলছে 5 point scale, 7 point scale, 3 point scale R none of this above. তাহলে এখানে সঠিক আনসার কি হবে আমাদের? সঠিক answer option number 3, 3 point scale. এবার আমাদেরকে 3 point scale, 7 point scale কি এগুলো আমরা দেখে নিতে পারবো। সমস্ত কিছু তোমাদের এখানে দেখতে পাচ্ছ PDF এ দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু এটা পড়ে নিতে পারবে। যেমন এটা হচ্ছে কি 7 point scale, A plus A, B plus B, ঠিক আছে, সি প্লাস সি, ডি, এগুলো হচ্ছে সমস্ত কিছু 7 পয়েন্ট স্কেল। পুরো নোটস আকারে এটা দেওয়া আছে, তোমরা ক্লাসগুলো করে নিবে। আমি তোমাদেরকে এটার উপর প্রয়োজন হলে সেপারেট ক্লাস করে দেবো। আর যারা ইউটিউবে ক্লাস করছো এই সমস্ত অ্যাডভান্স টপিকগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো অ্যাডভান্স টপিকগুলোতে ক্লাস করার জন্য আমাদের কিন্তু ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে হবে। আর যারা ব্যাচ কোর্সে আমাদের অ্যাডমিশন নিতে চাও প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য, এই যে নাম্বারটি 9647300217, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো এখানে পুরো নোটসটা দেওয়া আছে, ভালো করে পড়বে। যদি কোনো জায়গায় প্রবলেম হয় আমাকে বলবে, আমি আবার তোমাদেরকে ক্লাসটা করিয়ে দেবো, ঠিক আছে? দেখো এখানে 5 পয়েন্ট স্কেল সম্পর্কে এখানে বলা আছে, excellent, very good, good, okay, fair, poor, এখানে সমস্ত কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে আমি লিখে দিচ্ছি, এগুলো একটু ভালো করে পড়ে নিবে, ওকে? তারপর এখানে ছক আকারে দেওয়া আছে, একটা ছক করে দিয়েছি, প্রত্যেকটা জিনিস একদম ছক করে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? চলো নেক্সট দেখো, বলছে what type of teacher is appointed to the teach the disable learners? যারা প্রতিবন্ধী শিক্ষার্থী তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য কোন ধরনের শিক্ষককে নিয়োগ করা হয়? রিসোর্স শিক্ষক মানে কি, যে রিসোর্স মানে যার অনেক টাকা পয়সা আছে তেমন নয়, এখানে রিসোর্স বলতে বোঝাচ্ছে ক্যাপাবল মানে দক্ষ, যার অনেক বেশি দক্ষতা রয়েছে, পড়াশোনার দক্ষতা রয়েছে, নলেজ রয়েছে, জ্ঞান রয়েছে, সমস্ত কিছু। 2 নম্বর হচ্ছে ইফিসিয়েন্ট, ইফিসিয়েন্ট মানে দক্ষ। 3 নম্বর হচ্ছে এক্সপিরিয়েন্স, 4 নম্বর হচ্ছে সাবজেক্ট। দেখো রিসোর্স মানে কি সম্পদ। দেখো আমরা জানি টাকা, মানি, এই মানি, মানি একটা সম্পদ, তারপর গোল্ড, জুয়েলারি গোল্ড একটা সম্পদ, ঠিক, সিলভার, এই সিলভার একটা সম্পদ, ল্যান্ড, ল্যান্ড মানে জমি, এটা একটা সম্পদ। তাহলে এইগুলো যে এক একটা কি, এগুলো এক একটা সম্পদের ভাগ, তাহলে কি রিসোর্সের ভাগ। তাই এখানে সঠিক আনসার কি রিসোর্স। এই রিসোর্সের মধ্যে কিন্তু এফিসিয়েন্ট, এক্সপিরিয়েন্স, সাবজেক্ট টিচার সবগুলো কিন্তু ইনক্লুড। তাই সঠিক answer option number A. Clear? চলো নেক্সট কোশ্চেন আনসার করো। নিম্নলিখিত কোন শিক্ষা ব্যবস্থা মেধাবী শিশুদের সঙ্গে সম্পর্কিত নয়? নিচের কোনটি মেধাবী শিশুদের সঙ্গে সম্পর্কিত নয়? বলছে নন গ্রেডেড ক্লাসরুম, 2 নম্বর হচ্ছে গ্রেডেড স্কিপিং, ইনরিচমেন্ট প্রোগ্রাম আর কনসলিডেশন। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? কনসলিডেশন, অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। কি বললাম? কনসলিডেশন। তাহলে এবার আমরা দেখে নিব কনসলিডেশন মানেটা কি। দেখো বলছে কনসলিডেশন মানে হচ্ছে সংহতি, বা কনসলিডেশন মানে হচ্ছে দুর্বল শিক্ষার্থীদের শেখার জন্য ব্যবহার করা হয়। কনসলিডেশন হলো এমন একটি শিখন প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষার্থীরা পূর্বে শেখা বিষয়গুলিকে পুনরায় শিক্ষা দেওয়া হয়, পুনরায় চর্চা করা হয়, বোঝা গেল, যাতে তাদের ভালোভাবে মনে থাকে। তাহলে নিশ্চয় যে এইগুলো গিফটেড স্টুডেন্টের ক্ষেত্রে প্রয়োজন নেই, বারবার একটা জিনিস পড়া, তাই না?
তো তোমরা যারা প্রাইমারি আপার প্রাইমারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো, তো তোমরা চাইলে আমাদের কিন্তু যে পেড ব্যাচ চলছে সেখানে কিন্তু রেগুলার লাইভ ক্লাস, সেখানে কি কি ফেসিলিটি পেয়ে যাবে, live class, recording class, daily mock test থাকছে, পিডিএফ নোটস থাকছে, বিভিন্ন রাজ্যের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থাকছে, প্রত্যেকটা জিনিস ডিটেলসে এমসিকিউ এবং তার সঙ্গে ব্যাখ্যামূলক সমাধান থাকছে। তো তোমরা যারা প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে আরো বিস্তারিত জানতে পারো। আমাদের ক্লাসের জন্য এই অ্যাপসটা তোমাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, আর ক্লাসের নোটসগুলো তোমাদের পিডিএফ আকারে প্রোভাইড করা হবে। তো দেরি না করে তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো অতি শীঘ্রই যোগাযোগ করো 9647300217 নাম্বারে।
চলো নেক্সট কোশ্চেন দেখো, which of the following is a three dimensional aid, মানে ত্রিমাত্রা, মানে তিনটে মাত্রা রয়েছে কার? ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড তো দুটো মাত্রা রয়েছে, দৈর্ঘ্য প্রস্থ, ডিসপ্লে বোর্ড, স্টিল পিকচার, আর একটা হচ্ছে মডেল। তাহলে মডেল হচ্ছে কি? মডেল হচ্ছে থ্রি ডাইমেনশনাল এইডস। তো এখানে সঠিক আনসার হবে কি option number D, models. Okay, option D.
নেক্সট দেখো, যখন বিকাশ দেহের কেন্দ্র থেকে প্রান্ত, মানে দেহের কেন্দ্র থেকে বাইরের দিকে হয়, সেটাকে আমরা কি বলবো? মানে সেন্টার টু পেরিফেরাল। আমরা ইংরেজিতে যে টার্মটা পাবো সেটা হচ্ছে কি সেন্ট্রাল টু পেরিফেরাল। এটাকে আমরা কি বলবো? সেফালোকেডুয়াল, প্রক্সিমা ডিস্টাল, লোকোমোশন আর বাইল্যাটেরিয়াল। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Proxima distal, option number B হচ্ছে কারেক্ট। আর মাথা থেকে পা পর্যন্ত যদি বলে তো সেটা হবে কি সেফালোকেডুয়াল, অপশন নাম্বার বি হচ্ছে এটার কারেক্ট, অপশন বি। ওকে, চলো সব প্রশ্নের কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা পিডিএফটা ভালো করে পড়ে নেবে। ওকে, চলো নেক্সট দেখো, which of the following is basic nature of continuous comprehensive evaluation, যেটা আমরা বলি CCA, continuous comprehensive ইভ্যালুয়েশনের নিচের কোনটি প্রাথমিক ক্যারেক্টার মানে বৈশিষ্ট্য? কি বলছে দেখো, to declare pass and fail, pass fail K declare করা। দুই নম্বর বলছে টু গিভ সার্টিফিকেট, সার্টিফিকেট প্রদান করা। টু ফ্যাসিলিটেট স্টুডেন্ট প্রোগ্রেস, স্টুডেন্টের যে কতটা অগ্রগতি ঘটলো সেটাকে আরো ত্বরান্বিত করা। Option number D, none of this above. আমরা জানি এই যে সিসিএ এটা কি, এটা সামেটিভ না ফরমেটিভ বলতো? অবশ্যই এটা হচ্ছে কি ফরমেটিভ, এটা ফরমেটিভ। আর ফরমেটিভ কখনো পাস ফেলকে ডিক্লেয়ার করে না, সার্টিফিকেট প্রদান করে না। তাহলে এখানে সঠিক আনসার অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। ওকে, ক্লিয়ার। নেক্সট দেখো বলছে which one of the following is an example of intrinsic motivation. Intrinsic motivation মানে হচ্ছে আভ্যন্তরীণ প্রেরণা। তাহলে নিচের কোনটি আভ্যন্তরীণ প্রেরণার একটি অংশ? ওকে, বলছে কম্পিটিশন মানে প্রতিযোগিতা, প্যারিস মানে প্রশংসা, রিওয়ার্ডস মানে পুরস্কার, আর লেভেল অফ অ্যাসপিরেশন মানে উচ্চ আকাঙ্ক্ষা। তাহলে কি হবে? আভ্যন্তরীণ প্রেরণার মধ্যে কি পড়ছে? Option number D, option number D হচ্ছে কারেক্ট। সেটা কিন্তু এই বাকি যেগুলো দেখতে পাচ্ছ এ বি সি, এগুলো সব কিন্তু কি হবে? এক্সট্রিনসিক মোটিভেশন মানে বাহ্যিক মোটিভেশনের পার্ট। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। ওকে, ক্লিয়ার হচ্ছে সবার? চলো নেক্সট দেখো, 11 নম্বর প্রশ্ন বলছে যে which of the following learning theory is strengthening stimulus এবং রেসপন্স। স্টিমুলাস মানে কি? এসআর বন্ড, মনে পড়ছে গো তোমাদের? এসআর বন্ড কাকে বলা হয়? থর্নডাইক। থর্নডাইকের সূত্রকে কি বলা হয়? থর্নডাইকের সূত্রকে বলা হয় এসআর বন্ড। তাহলে এসআর বন্ড মানে উদ্দীপক প্রতিক্রিয়া কোনটার উপরে জোর দেয়? Classical conditioning, trial and error learning, operant conditioning এবং ইনসাইটফুল লার্নিং। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? Option number B, trial and error theory, যেটাকে আমরা বলবো কি থর্নডাইকের প্রচেষ্টা এবং ভুলের তথ্য। ঠিক আছে, অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি শাস্ত্রীয় অনুবর্তন? এখানে শাস্ত্রীয় অনুবর্তন হবে না, এখানে টাইপিংটা ভুল হচ্ছে, এখানে হবে প্রাচীন অনুবর্তন। কি হবে? প্রাচীন অনুবর্তন। ঠিক আছে, তাহলে নিম্নলিখিত কোনটি প্রাচীন অনুবর্তনের বৈশিষ্ট্য, মানে ক্লাসিক্যাল কন্ডিশনিং এর একটা বৈশিষ্ট্য? It is stimulus oriented, এটা একটা উদ্দীপক নির্ভর, এটা হচ্ছে প্রতিক্রিয়া নির্ভর, এটা হচ্ছে কি রেসপন্স নির্ভর, আর এটা হচ্ছে প্রতিক্রিয়ার ক্রম নিয়ে সংশ্লিষ্ট। তাহলে এই যে ক্লাসিক্যাল যে কন্ডিশনিং, এটা কিন্তু আমাদের স্টিমুলাসের উপর নির্ভর করে হয়ে থাকে। ঠিক আছে, উদ্দীপকের উপরে ভিত্তি করে হয়ে থাকে। উদ্দীপকটা হচ্ছে এখানে মেন। ঠিক আছে, উদ্দীপকটাই মেন, খাবার দেওয়া, যেটা আমরা খাবার দিচ্ছিলাম সেটা তো উদ্দীপক, সেই খাবার দেওয়াটা এখানে কিন্তু মেন। ওকে, নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি রাজ্য স্তরে ইউনিট টেস্ট পর্যবেক্ষণের জন্য একটি মাসিক পর্যালোচনা? এই প্রশ্নের দরকার নেই, কারণ এটা উড়িষ্যার টেটের প্রশ্ন। ঠিক আছে, এখানে সঠিক আনসার কি হবে? সমীক্ষা, মানে এটা উড়িষ্যা টেটের প্রশ্ন তো ওদের প্রশ্ন। চলো, খুব ভালো একটা প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনগ্রসর জাতি মানে এসসি এসটি উপজাতির সামাজিক ন্যায় ও শোষণের হাত থেকে সুরক্ষা দেয়? মানে এসসি এসটিদের যে অধিকার, মানে সমাজে যে তাদেরকে যে নিচু ভাবে দেখা হয়, শোষণ করে করা হয়, সেটার বিরুদ্ধে কথা বলা হয়েছে কোন আর্টিকেলে? আর্টিকেল 41, আর্টিকেল 45, আর্টিকেল 46, আর্টিকেল 343। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Option number C. Option number C হচ্ছে আর্টিকেল 46। চলো নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোনটি শিক্ষাদানের নীতি নয়? নিম্নলিখিত কোনটি শিক্ষাদানের প্রিন্সিপাল নয় বা নীতি নয়? বলছে সহজ থেকে কঠিন বা জটিল, অবশ্যই নীতি। বলছে কাছে থেকে দূরের, অবশ্যই শিক্ষার্থীদেরকে যখন কোনো একটা জিনিস পড়াবো তখন কাছের জিনিসটা আগে পড়াবো, তারপর দূরের জিনিসটা। 3 নম্বর বলছে জটিল থেকে বিমূর্ত, এটা ভুল হয়ে গেল। 4 নম্বর কি বলছে? বাস্তব থেকে বিমূর্ত, তাহলে এটা হচ্ছে কি হবে? অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। এটা জটিল থেকে হবে না, এটা হবে কি বলো? মূর্ত, এটা মূর্ত থেকে বিমূর্ত হবে। অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট।
চলো নেক্সট দেখো, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য গুচ্ছ সৃজনশীল চিন্তার সঙ্গে সম্পর্কযুক্ত নয়? অর্থাৎ যারা ক্রিয়েটিভ স্টুডেন্ট, যারা ক্রিয়েটিভিটি থাকে মানে ক্রিয়েটিভ থিঙ্কিং যারা করতে পারে, তাদের সঙ্গে কোনটা সামঞ্জস্য নয় বা বৈশিষ্ট্য নয়? অপশন এ বলছে অনুমান করা মানে গেসিং করা, ফ্লুয়েন্সি মানে হচ্ছে প্রবাহিতা, আর একটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি। যখন তোমাদের আমি এটা পড়িয়েছিলাম টপিকটা তখন বলেছিলাম। 2 নম্বর বলছে অরিজিনালিটি, ফ্লুয়েন্সি এবং ফ্লেক্সিবিলিটি। 3 নম্বর হচ্ছে গেসিং আর কনভেনশনাল, কনভেনশনাল মানে যেটা প্রচলিত মানে গতানুগতিক, আর ফ্লুয়েন্সি। ডি নাম্বার কি বলছে? অরিজিনালিটি, ইলাবোরেশন এবং ফ্লুয়েন্স। এখানে সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট, গেসিং করা, conventionality and fluency. Option number C হচ্ছে কারেক্ট, কারণ এই যে এইটা কিন্তু নেই, বাকি যে এই দুটো কিন্তু রয়েছে, কিন্তু অপশন নাম্বার মিডলে যেটা রয়েছে এটা নেই। দেখো এখানে বলা হয়েছে যে সৃজনশীলতার যে বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে সেটা হচ্ছে কি অরিজিনালিটি পড়ছে, ফ্লেক্সিবিলিটি পড়ছে, ইলাবোরেশন পড়ছে আর ফ্লুয়েন্সি পড়ছে। বোঝা গেল? এই কনভেনশনালিটি বা প্রচলিত ভাবনা এটা কিন্তু পড়ছে না। নেক্সট কোশ্চেন বলছে বহু শ্রেণী বা মাল্টি গ্রেড, বহু শ্রেণী বা বলছে which competency of the teacher is more important in case of multigrade situation? বলছে বহু শ্রেণী বা মাল্টিগ্রেড পরিস্থিতিতে শিক্ষকের কোন দক্ষতা সব থেকে গুরুত্বপূর্ণ? দেখে নাও। বলছে move planning, use of skill, maintenance of class order R use of intelligence. তাহলে এখানে বলছে একজন বহু শ্রেণী মানে মাল্টিগ্রেডের পরিস্থিতিতে, মানে অনেক স্টুডেন্ট রয়েছে, বিভিন্ন ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থী রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে কোন দক্ষতাটা একজন শিক্ষকের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? বলছে মুভিং প্ল্যানিং মানে ধাপে ধাপে পরিকল্পনা করা, ইউজ অফ স্কিল তার দক্ষতাকে ব্যবহার করা, maintenance of the class order মানে শ্রেণীকক্ষকে মেনটেন করা, ইউজ অফ ইন্টেলিজেন্স। তাহলে এখানে সঠিক আনসার হবে কি? মেনটেনেন্স অফ ক্লাস অর্ডার। এটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, কিন্তু সব থেকে বেশি option number C. Next question বলছে নিম্নলিখিত কোনটি শিক্ষার মৌলিক শর্ত নয়? নিম্নলিখিত কোনটি শিক্ষার মৌলিক শর্ত নয়? অপশন এ বলছে প্র্যাকটিস, 2 নাম্বার কোয়ান্টিগুইটি মানে হচ্ছে সংলগ্নতা, সংলগ্ন মানে প্রাসঙ্গিকতা, 3 নাম্বার বলছে জেনারেলাইজেশন, 4 নাম্বার বলছে সেফটি মানে নিরাপত্তা। তাহলে which one of the following is not basic condition of learning? এখানে সঠিক আনসার কি হবে বলে ফেলো? সেফটি। তাহলে লার্নিং এর ক্ষেত্রে সেফটির প্রয়োজন নেই, বাকি যেগুলো রয়েছে প্র্যাকটিস, কোয়ান্টিগুইটি, জেনারেলাইজেশন এগুলো সব কিন্তু দরকার। কিন্তু অপশন নাম্বার ডি হচ্ছে দরকার নেই।
তো তোমরা যারা প্রাইমারি, আপার প্রাইমারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো, তো তোমরা চাইলে আমাদের কিন্তু যে পেড ব্যাচ চলছে সেখানে কিন্তু রেগুলার লাইভ ক্লাস, সেখানে কি কি ফেসিলিটি পেয়ে যাবে? Live class, recording class, daily mock test থাকছে, পিডিএফ নোটস থাকছে, বিভিন্ন রাজ্যের প্রিভিয়াস ইয়ার কোশ্চিন থাকছে, প্রত্যেকটা জিনিস ডিটেলসে এমসিকিউ এবং তার সঙ্গে ব্যাখ্যামূলক সমাধান থাকছে। তো তোমরা যারা প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে আরও বিস্তারিত জানতে পারো। আমাদের ক্লাসের জন্য এই অ্যাপসটা তোমাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, আর ক্লাসের নোটসগুলো তোমাদের পিডিএফ আকারে প্রোভাইড করা হবে। তো দেরি না করে তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো অতি শীঘ্রই যোগাযোগ করো 9647300217 নাম্বারে।
নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি বিকাশের সঙ্গে সম্পর্কিত নয়? নিম্নলিখিত কোনটি বিকাশের সঙ্গে সম্পর্কিত নয়? বিকাশের সঙ্গে সম্পর্কিত নয়। It is a cumulative, it is not cumulative. Cumulative কথার অর্থ হচ্ছে একটার সঙ্গে আরেকটা সম্পর্ক, মানে বিকাশ একটার সঙ্গে আরেকটা সম্পর্ক নয়, তো ভুল। বলছে it is a followers pattern, এটা মানে একটার থেকে আর এক ধাপে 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 এগিয়ে যায়। It is continuous, এটা ধারাবাহিক। It is a product interaction, এটাও কারেক্ট, এটা পারস্পরিক ক্রিয়ার ফল। তাহলে এখানে সঠিক আনসার হবে option number A, option number A হচ্ছে কারেক্ট। নেক্সট বলছে প্রাথমিক শ্রেণীতে ধারাবাহিক ও সমগ্র মূল্যায়ন বা সিসিএ বাধ্যতামূলক করছে কোন আইন? আরআইটি মানে আরআইটি অ্যাক্ট 2005, না এটা হবে আরটিআই হতে পারো, এটা ভুল আছে হয়তো আরটিআই হবে। আরটিআই অ্যাক্ট 2005 বলছে প্রাথমিক শ্রেণীতে ধারাবাহিক ও সমগ্র মূল্যায়ন যেটা সিসিএ বাধ্যতামূলক করেছে কোন আইন? RCFCE act, REFCE act 2009, none of this above. তাহলে এখানে সঠিক আনসার হবে option number B, option number B হচ্ছে কারেক্ট। এটার ফুল ফর্ম দেখে নাও কি বলছে, বলছে right, R for right of children to free and compulsory education act 2009, ঠিক আছে, এটার মাধ্যমে। নেক্সট কোশ্চেন বলছে which one is not related to the process of learning? তাহলে নিচের কোনটি শিখনের মানে শিখনের প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত নয়? Which one is not related to the process of learning?
কি বলছে? নিম্নলিখিত কোনটি শেখার প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত নয়? পারপাস, অবশ্যই পারপাস তো দরকার। 2 নম্বর বলছে কন্টিনিউয়াস, ধারাবাহিকতা প্রয়োজন। 3 নম্বর বলছে কি অ্যাডজাস্টমেন্ট, আর একটা হচ্ছে কি রিফ্লেক্সিভ বিহেভিয়ার। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Option number D, reflexive behaviour. Reflexive behaviour হচ্ছে সঠিক আনসার। তাহলে রিফ্লেক্সিভ বিহেভিয়ারটা কি একটু দেখে নাও। বলছে শেখার ক্ষেত্রে উদ্দেশ্য, ধারাবাহিকতা এবং মানিয়ে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু রিফ্লেক্সিভ বিহেভিয়ারটা যেটা হচ্ছে কি স্বয়ংক্রিয়া। যেমন ধরো আমার চোখে যদি লাইট পড়ে আমি সঙ্গে সঙ্গে কিন্তু চোখটাকে বন্ধ করে নিই, এটাকে কি বলছে? এটাকে বলছে রিফ্লেক্সিভ বিহেভিয়ার। এটা কিন্তু শিখনের দ্বারা হয় না, এটা অটোমেটিক, এটা শিখনের প্রয়োজন নেই, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, মানসিকভাবে প্রতিবন্ধী শিশুর বৈশিষ্ট্য কোনটি? বলছে সামাজিক অযোগ্যতা, মানে ইনকম্পিটেন্সি, মানে সোশ্যাল ইন্টারাকশন যে করতে পারে না, মানে সমাজে যে অভিযোজন করতে পারে না। 2 নম্বর বলছে নর্মাল ইন্টেলেকচুয়াল ফাংশনিং, যার স্বাভাবিক বুদ্ধিবৃত্তিক ক্ষমতা রয়েছে। 3 নম্বর বলছে অ্যাডিকুয়েট ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট, যথাযথ ভাষার বিকাশ হয়। ডি নাম্বার বলছে উপরের কোনোটাই নয়। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Option number A, social incompetency, option number A হচ্ছে কারেক্ট। নেক্সট কোশ্চেন বলছে পিঁয়াজের জ্ঞানীয় বিকাশের তথ্যের সঙ্গে কোনটা সম্পর্কযুক্ত নয়? অ্যাসিমিলেশন, অ্যাকোমোডেশন, ভেরিফিকেশন আর ইকুইলিব্রেশন। তাহলে এখানে সঠিক আনসার হবে কি ভেরিফিকেশন, অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। বাকি অপশনগুলো সব আলোচনা করেছি ক্লাসে, ভালো করে ক্লাসগুলো রিভিশন করবে বারবার। নেক্সট দেখো, খুব ভালো প্রশ্ন, যে শারীরিক শক্তি কোনো প্রাণীকে কাজের জন্য সক্রিয় করে বা তাড়িত করে বা ড্রাইভ করে সেটাকে আমরা কি বলবো? ড্রাইভ, ইন্ট্রিনসিক মানে প্রবৃত্তি, ইমোশন আর নিডস। তাহলে এটা সঠিক আনসার কি হবে? ড্রাইভ, মানে কোনো কাজের জন্য আমাদেরকে যখন মানে কি করবে, চালিত করবে, সেটাকে আমরা কি বলবো? ড্রাইভ বলবো। মোটিভেশন চ্যাপ্টারে আমি কিন্তু এটা পুরো সবগুলো ডিটেলসে পড়িয়েছি। অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। নেক্সট কোশ্চেন, মূল্যায়নের দৃষ্টিকোণ থেকে নিম্নলিখিত কোনটি বাকি তিনটির থেকে আলাদা? Rating scale, progress card, check list এবং কোশ্চেনারি। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Option number B, progress card. এই প্রোগ্রেস কার্ডটা কিন্তু এই যে তিনটের থেকে কিন্তু আলাদা। রেটিং স্কেল বলো, চেক লিস্ট বলো, কোশ্চেনারি বলো, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আলাদা। কি থেকে? প্রোগ্রেস কার্ড থেকে। বোঝা গেল? তো অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। নেক্সট দেখো, the term myopia, myopia শব্দটি কিসের সঙ্গে সম্পর্কিত? মানসিকভাবে প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী আর মানসিকভাবে বিচলিত। তাহলে মায়োপিয়াটা কি? মায়োপিয়া হচ্ছে ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট বা দৃষ্টি প্রতিবন্ধী বলা হয়। বলছে মায়োপিয়া অর্থ হচ্ছে নিকট দৃষ্টি বা কাছের জিনিস স্পষ্টভাবে দেখতে পায়, কিন্তু দূরের জিনিসকে তারা দেখতে পায় না।
নেক্সট কোশ্চেন, মানব চরিত্রের কোনটি বংশগতির মাধ্যমে নির্ধারিত হয় না? নিচের কোনটি হেরিডিটি দ্বারা নির্ধারিত হয় না? বলছে মোরাল মানে নৈতিকতা, স্বভাব, ইন্টেলিজেন্স এবং সোশ্যাল। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? ইন্টেলিজেন্স মানে বুদ্ধি। বুদ্ধি মানুষের হেরিডিটি দ্বারা কিন্তু নির্বাচিত হয় না। ওকে, বুদ্ধিমত্তা অনেকটা জিনগতভাবে নির্ধারিত, যদিও পরিবেশের প্রভাব থাকে, তবে মস্তিষ্কের গঠন ও জিনগত বৈশিষ্ট্য বুদ্ধিমত্তার ভিত্তি। ওকে ওকে ওকে, এখানে একটু আমার ভুল হয়েছে, প্রশ্নটা একটু ভুল হয়ে গেছে। মানব চরিত্রের কোনটি বংশগতির মাধ্যমে নির্ধারিত হয়, নিচের কোনটি হেরিডিটি দ্বারা নির্ধারিত হয়? আমি এই জন্য ভাবছিলাম কেন ভুল হলো, বা নিচের কোনটি হেরিডিটি দ্বারা নির্ধারিত হয়, সেক্ষেত্রে আনসার হবে কি বুদ্ধিমত্তা। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন বলছে নিচের কোনটি শিক্ষক দ্বারা ব্যবহৃত পজিটিভ মৌখিক উৎসাহ? নিচের কোনটি মৌখিক উৎসাহ মানে ভার্বাল। বলছে সেইং, আমি বললাম ইয়েস ইয়েস ঠিক আছে ঠিক আছে, বললাম খুব ভালো, আমি একটা মৃদু হাসি দিলাম আর চমৎকার বললাম। তাহলে এখানে ভার্বাল বলছে, ভার্বাল কোনটা? তাহলে ভার্বাল বলছে যে নিচের কোনটি ভার্বাল নয়, তাহলে অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট, কারণ এটা কি, এটা হচ্ছে নন ভার্বাল, এটা কি হবে নন ভার্বাল, আর বাকিগুলো সব কিন্তু ভার্বাল। চলো নেক্সট কোশ্চেন দেখো, বলছে which moral behaviour is not found during late childhood? নিচের কোনটি আমরা শৈশব স্তরে পাই না, মানে চাইল্ডহুড স্তরে পাই না। বলছে বিদ্যালয়ের নিয়ম মেনে চলা, অবশ্যই তারা মেনে চলে, বড়দের প্রতি শ্রদ্ধা দেখায়, বিপরীত লিঙ্গের সাথে সম্পর্ক স্থাপন, অভিভাবকদের নির্দেশ মানা। তাহলে এখানে আমরা যে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বোধ করে কোথায়, কৈশোরকালে, এই অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট।
তো তোমরা যারা প্রাইমারি আপার প্রাইমারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো, তো তোমরা চাইলে আমাদের কিন্তু যে পেড ব্যাচ চলছে সেখানে কিন্তু রেগুলার লাইভ ক্লাস, সেখানে কি কি ফেসিলিটি পেয়ে যাবে, live class, recording class, daily mock test থাকছে, পিডিএফ নোটস থাকছে, বিভিন্ন রাজ্যের প্রিভিয়াস ইয়ার কোশ্চিন থাকছে, প্রত্যেকটা জিনিস ডিটেলসে এমসিকিউ এবং তার সঙ্গে ব্যাখ্যামূলক সমাধান থাকছে। তো তোমরা যারা প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে আরও বিস্তারিত জানতে পারো। আমাদের ক্লাসের জন্য এই অ্যাপসটা তোমাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, আর ক্লাসের নোটসগুলো তোমাদের পিডিএফ আকারে প্রোভাইড করা হবে। তো দেরি না করে তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো অতি শীঘ্রই যোগাযোগ করো 9647300217 নাম্বারে।
চলো নেক্সট দেখো, which of the following is based on learners center education? নিচের কোনটি শিশু কেন্দ্রিক শিক্ষার্থীর বৈশিষ্ট্য? বলছে needs, ability and interest of the learner, শিক্ষার্থীর চাহিদা, দক্ষতা, আগ্রহ থাকবে। 2 নম্বর হচ্ছে শিক্ষকের মানসম্পন্ন শিক্ষা, শিক্ষক তো হবেই না। 3 নম্বর হচ্ছে শিক্ষক সক্রিয়, শিক্ষার্থী নিষ্ক্রিয়। 4 নম্বর বলছে নির্ধারিত পাঠ্যক্রম রয়েছে। তাহলে এখানে সঠিক আনসার হবে কি অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট, অপশন নাম্বার এ। তাহলে টোটাল আমরা কিন্তু 30টা প্রশ্ন আলোচনা করে দিলাম। তো শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করলে হবে না, রেগুলার কিন্তু থিওরি ক্লাসগুলো করতে হবে। আর থিওরি ক্লাস করার জন্য প্রাইমারি এবং হচ্ছে কি আপার প্রাইমারি ক্লাসের জন্য যারা অ্যাডমিশন নিতে চাইছো 9647300217 এই নাম্বারটিতে যোগাযোগ করো। যে কোনো একটাতে অ্যাডমিশন নিলে আর একটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে, মানে প্রাইমারি অ্যাডমিশন নিলে আপারেরটা ফ্রি, আপারে অ্যাডমিশন নিলে প্রাইমারিটা ফ্রি পেয়ে যাবে। তো অতি শীঘ্রই তোমরা যোগাযোগ করে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নাও। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওকে, চলো তাহলে, thank you.